বিয়ের আগেই পুত্রবধূকে তিরস্কার করলেন হবু শ্বশুর। ঘটনাটি এখন পুরো দেশে চাঞ্চল্যের সৃষ্টি করেছে। কিন্তু বিয়ের আগের দিনই তার এতটা কঠোর সিদ্ধান্তের কারণ কি এবং বরের বাবাকে কন্যার বাবার পক্ষ থেকে মামলার হুঁশিয়ারিটাই বা কেন দেওয়া হয়েছিল তা এখনও অজানা রয়ে গেছে অনেকেরই। আর আমাদের আজকের ভিডিওতে সে সকল অজানা তথ্যই তুলে ধরার চেষ্টা করা হবে, তাই একটা মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। মূলত ছেলের বিয়ের জন্যই ধামরাইয়ের এক পরিবারের সাথে যোগাযোগ করে বাবা হাজী সাহেব। সেখানে তারা দুই পক্ষই সহমত দিয়ে বিয়ের দিন তারিখ পর্যন্ত ঠিক করা হয়। হিসেব মোতাবেক গতকাল অর্থাৎ বৃহস্পতিবারই তাদের বিয়ের সকল আয়োজন সম্পন্ন করার কথা ছিল, কিন্তু তার আগেই ঘটে যায় অনাকাঙ্ক্ষিত এক ঘটনা। মূলত কনে যে প্রতিষ্ঠানে পড়ালেখা করে ওই প্রতিষ্ঠানের একটি অনুষ্ঠানে দৃষ্টিকটু অঙ্গভঙ্গিতে নেচেছিল হবু পুত্রবধূ, যে ভিডিও চিত্রটি ছড়িয়ে পড়ে গোটা গণমাধ্যমে। চোখ থেকে এড়ায়নি কনের হবু শ্বশুরের এলাকা থেকেও। ভিডিওটি ভাইরাল হবার পরে সম্মানহানি হয় হবু শ্বশুরের। তার এলাকার লোকজন কনের এই অশালীন নাচের চিত্রটি তাকে দেখিয়ে তার পুত্রবধূ বলে তিরস্কার করেছে। এরপরই ক্ষুব্ধ হয়ে হাজী সাহেব এই বিয়ে ভেঙে দেওয়ার ঘোষণা দেন। একই সময় কনের বাবার সঙ্গেও তার তর্ক বিতর্ক চলতে থাকে, যারই এক পর্যায়ে কনের বাবা হাজী সাহেবকে মামলার হুমকি দিয়ে বসে। কিন্তু তার বিপরীতে ছেলের বাবা বলেন, আমাকে ফাঁসিতে ঝোলালেও এমন যাত্রাপালার মেয়ে আমার বাড়িতে উঠাবো না, দরকার হলে আপনার সব খরচপাতি আমি দিয়ে দেব। বিয়ে ভাঙা বিষয়ে বিয়ের জন্য প্রস্তুত হওয়া পাত্র জানিয়েছিলেন কলেজ পড়ুয়া এক মেয়ের সাথে তার বিয়ে ঠিক হয়েছিল। বৃহস্পতিবার তাদের বিয়ের তারিখ ছিল, কিন্তু একটি অপ্রত্যাশিত ঘটনার কারণে তার বাবা বিয়ে ভেঙে দিয়েছে। তিনি বাবাকে অনেক বুঝিয়েছিলেন, কিন্তু সে কিছুতেই এই বিয়ে হতে দেবে না। বিপরীতে কনের বাবা কোনো তথ্য প্রকাশ করতে রাজি হয়নি।